নেতাজির তোমরা আমায় রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব উক্তিটি যেমন সকলের পরিচিত, সেই রকম আরও কিছু বার্তা তিনি দিয়েছিলেন দেশবাসীকে, যা আজও শুধু যুব সমাজ নয়, গোটা দেশবাসীকে অনুপ্রাণিত করে। জানুন নেতাজির কিছু মূল্যবান বাণী। ভারত ডাকছে, রক্ত ডাক দিয়েছে রক্তকে, উঠে দাঁড়াও, আমাদের নষ্ট করার মতো সময় নেই, অস্ত্র তোলো, যদি ভগবান চান তাহলে আমরা শহীদের মতো মৃত্যুবরণ করব। যদি জীবনে সংগ্রাম ঝুঁকি না থাকে তাহলে জীবনে বাঁচাটা অনেকটা ফিকে হয়ে যায়। স্বাধীনতা দেওয়া হয় না, ছিনিয়ে নিতে হয়। তিনি বলেছেন, নরম মাটিতে জন্মেছে বলে বাঙালির এমন সরল প্রাণ। মনে রাখবেন, সবচেয়ে বড় অপরাধ হচ্ছে অন্যায়কে সহ্য করা এবং অন্যায়ের সাথে আপোষ করা। নেতাজি সুভাষচন্দ্র বসু বলেছেন, যদি কখনো মাথা নত করতে হয়, বীরের মতো মাথা নত করো। আপনার নিজের শক্তিতে বিশ্বাস রাখুন, ধার করা শক্তি আপনার জন্য মারাত্মক। সাফল্য সবসময় ব্যর্থতা স্তম্ভের উপর দাঁড়িয়ে থাকে, তাই ব্যর্থতাকে কেউ ভয় পাবেন না। বাস্তব বোঝা কঠিন, তবে জীবনকে সত্যতার পথে এগিয়ে নিয়ে যেতে হবে, সত্যকে গ্রহণ করতে হবে। তো নেতাজির বাণী কেমন লাগলো নিচে কমেন্টস করে অবশ্যই জানিও। আর এই রকম মোটিভেশনাল উক্তি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ।